আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডায়মন্ডের খুবই সুন্দর সুন্দর ব্যাঙ্গেল অ্যান্ড ব্রেসলেটের কালেকশন নিয়ে চলে এসেছি ফ্যান্সি ডায়মন্ড থেকে। আর ফ্যান্সি ডায়মন্ড কিন্তু ফ্যান্সি জুয়েলার্সেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। আর এটা কিন্তু একদম level seven block D, shop number হচ্ছে ফিফটি সিক্স। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই মুহূর্তে আমরা এখন দেখব। দেখেন অনেক সুন্দর ব্যাঙ্গেলস আছে আমাদের এখানে, প্রত্যেকটা হচ্ছে এইটিন ক্যারেট গোল্ডের ওপর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের কি যেন সিস্টেম বলে ভাই, এটা lock সিস্টেমের।
Bangle lock system,
আচ্ছা আচ্ছা, মানে এটা যে কোনো সাইজে পড়তে পারবে, তাই না?
চুড়ি স্টাইলে পরা যায়।
চুড়ি স্টাইলে পড়তে পারবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাতে দেখেন গায়ে লেখা আছে, প্লাস আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের টাই সিস্টেমের যে ব্রেসলেটটা, সেটা দেখেন খুব সুন্দর।
ব্রেসলেট
এটা টাই সিস্টেমের আমাদের ব্রেসলেট, অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে আরেকটি কালেকশন দেখাচ্ছি, এটা এত সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ফ্যান্সি ডায়মন্ড থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন, খুবই চমৎকার। দেখেন এগুলো প্রাইস জানতে আপনাদের ইনবক্স করতে হবে। আসলে এগুলো তো সব গোল্ড এবং ডায়মন্ড দিয়ে করা, তো গোল্ডের দাম তো আপ ডাউন হয়, যার কারণে প্রাইসটা বলা হচ্ছে না, তাই না? আমরা যখন নক করব ভাইয়াদের প্রতিনিধি আপনাদের কিন্তু মেসেজে উত্তর দিয়ে দিবে। আর আপনারা চাইলে অনলাইনে বুকিং নিয়ে নিতে পারেন। দেখেন এগুলো প্রত্যেকটা আপনাদের সাইজে কিন্তু দেওয়া যাবে, আপনারা নিয়ে নিতে পারবেন। আর যেগুলো লক সিস্টেম ওগুলো তো সব হাতেই পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, সব ফ্রি সাইজের।
সবই ফ্রি সাইজ, ফ্রি সাইজ
হ্যাঁ, খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফ্যান্সি ডায়মন্ড থেকে।
সবাই পড়তে পারবে।
আর এটা কিন্তু ভাইয়াদের একদম নতুন, তাই না? নতুন শোরুম। আপনারা হয়তো সাথে একটা দেখতেই পারবেন যে কিভাবে প্রবেশ করবেন। আপনারা জাস্ট শুধু লিফটে উঠবেন। এটা কয় নাম্বার লিফট ভাইয়া?
এটা তিন নম্বর লিফট।
তিন নাম্বার লিফট। আর এসকেলেটরে উঠলেও কিন্তু হয়ে যাবে। আপনারা সরাসরি ভাইয়াদের এখানে চলে আসবেন, লেভেল আপনার হচ্ছে ব্লক ডিতে চলে আসলে হয়ে যাবে।